আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমাদের আলোচনার বিষয় হইল গনোরিয়া পীড়ায় যদি কেউ আক্রান্ত হয় এবং এই পীড়াটা যদি আপনার মূত্রনলী যেটা আমরা বলি বা মূত্রনালী যেটা বলি সেটার মধ্যে যদি এই পীড়াটা অবস্থান করে এবং যদি প্রদাহ দেখা দেয়, সেই ক্ষেত্রে যদি আমরা সঠিক ট্রিটমেন্ট না নিই তাহলে কি ধরনের উপসর্গ দেখা দিতে পারে, এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনা করার চেষ্টা করব যে কি ধরনের প্রবলেম দেখা দিতে পারে যদি আপনার গনোরিয়ার জীবাণুটা যদি আপনার মূত্রনালীর মধ্যে অবস্থান করে এবং আপনার প্রপার যদি ট্রিটমেন্ট না নেন। সেই ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কর্ডি দেখা দিতে পারে। কর্ডিটা হইলো যে লিঙ্গের মানে অনেক বেশি শক্ত হয়ে যাওয়া। যখন লিঙ্গটা শক্ত হয়ে যাবে তখন লিঙ্গের মধ্যে অনেক বেশি ব্যথা করবে এবং লিঙ্গটা চাপ দিয়ে ধরে রাখলে মনে করেন যে মনে হবে যে একটু আরাম লাগতেছে, একটু ভালো লাগতেছে। এবং প্রস্রাবের একটা ব্যাগ, মানে তখন কিন্তু প্রস্রাবের একটা ব্যাগ মানে এরকম মনে হবে যে আমি মনে হয় প্রস্রাব করতে পারবো। অনেক সময় দেখা যায় প্রস্রাব হইতেছে না, আবার অনেক সময় যখন প্রস্রাব করতে যায় তখন সেই প্রস্রাবটা রক্ত মিশ্রিত এরকম হয়ে থাকে, আবার অনেক সময় প্রস্রাব হয় না। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা সচরাচর রাত্রিবেলা হয়ে থাকে। তো এটাকে আমরা কর্ডি বলি অথবা প্রবল লিঙ্গোচ্ছ্বাস বলে থাকি। তো পরবর্তী যেটা আমাদের এটাকে বলা হয় আপনার ব্যালানাইটিস। তো ব্যালানাইটিস হলো যে লিঙ্গের যে লিঙ্গমুণ্ড যেটা, ওইটার আবরণ যেটা, আবরণকে বলা হয় আপনার প্রেসুস। হ্যাঁ, ওই প্রেসুসের মধ্যে প্রদাহিত হয়, সেটা ফুলে যায়, লাল বর্ণ হয়ে যায়, এরকম হয় এবং তার মধ্যে অ্যাবসেস হয়ে যায়। ফুরানা মূলত মানে ওই জায়গার মধ্যে পুঁজ সঞ্চয় হয় আর কি, বয়েলিং এর মতো পুঁজটা সঞ্চয় হয়। এবং এই জায়গার ব্যথার যে ধরনটা, এটা খুবই টান টানানি মানে টনটনানি ব্যথা, মানে টন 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 করতেছে এরকম ব্যথা। হ্যাঁ, এবং কোনো সময় যদি মনে করেন আপনার কাপড়ের সাথে ঘষা লাগে তাহলে মনে হবে যে এই জায়গাটা ছিঁড়ে যাইতেছে। অনেক সময় এই লিঙ্গমুণ্ডের উপরে লাল বর্ণের ভাসা চৌড়া ক্ষত দেখা দেয়। 2 সপ্তাহ পর্যন্ত এই ক্ষতের কোনো পরিবর্তন হয় না, পরে আপনা আপনি ইহা শুকাইয়া যায়। অনেক সময় রুগ্ন শিশুদের এই অবস্থা দেখা দিয়ে থাকে। তো পরবর্তী যেটা, এটা আমাদের বলা হয় ফাইমোসিস। তো ফাইমোসিস হইলো আমাদের লিঙ্গমুণ্ডের সম্মুখ আবরণের যে চর্ম, ওই চর্মটাকে আপনি টান দিয়ে নিচের দিকে নিতে পারবেন না, অর্থাৎ সেটা আর সংকুচিত হয়, বন্ধ হইয়া যায়। সেটাকে আপনি যদি এই যে প্রেসুস যেটা আর কি, লিঙ্গের উপরের যে চর্মটা বা লিঙ্গমুণ্ডের উপরের যে আবরণটা থাকে, সেই আবরণটাকে আমরা বলি প্রেসুস। সেই প্রেসুসকে আপনি টেনে নিতে পারবেন না, হ্যাঁ, একটু নিচের দিকে নিতে পারবেন না। তো ওই ক্ষেত্রে ইহাকে আমরা বলে থাকি ফাইমোসিস বা মুদা বলে অনেক সময়। এটাকে আরো সহজ ভাষায় বলি, যারা আমাদের মুসলমান যারা আছেন, যারা সুন্নতে খতনা করে থাকেন, খতনা করলে কিন্তু ওই উপরের যে প্রেসুস অংশটা সেটা কিন্তু আর থাকে না। আর যারা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন বা খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন, তাদের এই প্রেসুসটা যদি খতনা না করানো হয় তাহলে ওই প্রেসুসটা থাকে, ওই প্রেসুসটা টান দিয়ে আর নিচের দিকে নেওয়া যায় না।
এবং ওই জায়গার মধ্যে পুঁজ জমা হয়ে যায়, জায়গাটা সংকীর্ণ হয়ে যায় এবং এই যে আমাদের লিঙ্গমুণ্ডটা, সেই লিঙ্গমুণ্ডটা ফুলে যায়, লাল হয়ে যায় এবং এটার মধ্যে যখন চাপ দেয় তখন চাপ দিলে ওই জায়গা থেকে পাতলা তরল পদার্থের সঞ্চালন স্পষ্ট অনুভব করা যায়। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, যে যদি কেউ গনোরিয়া ট্রিটমেন্ট না করে বা গনোরিয়া চিকিৎসা যদি একজন সদৃশ বিধানে একজন চিকিৎসা না করে একজন ভালো হোমিওপ্যাথিক ফিজিশিয়ান দ্বারা, তাইলে তার ওই জীবাণুটা যদি তার মূত্রনালীতে যদি অবস্থান করে বা ওই যে পীড়াটা যদি মূত্রনালীতে অবস্থান করে তাহলে কি ধরনের প্রবলেম হইতে পারে, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি। প্রাথমিকে আমরা আলোচনা করছি কর্ডি নিয়ে এবং পরবর্তীতে আমরা আলোচনা করছি ব্যালানাইটিস, এবং আমরা এর পরবর্তীতে আমরা আলোচনা করেছি হলো আপনার এর পরবর্তীতে আমরা আলোচনা করেছি ফাইমোসিস। এছাড়াও আরো আছে, যেমন আমাদের পেরিনিয়াল অ্যাবসেস আছে, তারপর প্যারাফাইমোসিস আছে, তারপর আমরা ইউরিটাল স্ট্রিকচার এবং মূত্রবরোধ, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব ইনশাল্লাহ। পরবর্তী পর্বে আমরা এটা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের গনোরিয়া ক্লাসের পর্ব নম্বর 4, তো চতুর্থ পর্বে আমরা আজকে এতটুকুই আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব যে যদি ওই মূত্রনলীতে যদি আপনার গনোরিয়ার প্রদাহটা থাকে তাইলে পেরিনিয়াল অ্যাবসেস, মূত্রবরোধ বা ইউরিটাল স্ট্রিকচারে কি কি লক্ষণ দেখা দিতে পারে, এটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেউ যদি গনোরিয়ার চিকিৎসা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিচে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।